আইপিএলে তার দল দিল্লি ক্যাপিটালস যেদিন প্রথম ম্যাচ খেলতে নেমেছে সেদিনই সুখবর দিলেন KL RAHUL. বাবা হলেন তিনি। স্ত্রী আথিয়া শেট্টি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। দুজনেই সমাজ মাধ্যমে এই খবর জানিয়েছেন। সোমবার সন্ধ্যায় দুজনেই একই ছবি পোস্ট করে সন্তান লাভের খবর ভাগ করে নিয়েছেন। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে বিয়ে হয় দুজনের। গত বছর নভেম্বরে আথিয়ার সন্তান সম্ভবা হওয়ার খবর জানান রাহুল। কিছুদিন আগে রাহুলের শ্বশুর সুনীল শেট্টি জানিয়েছিলেন আইপিএল এর মাঝেই রাহুল বাবা হতে পারেন, আর সেটাই সত্যি হলো। লখনৌয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচে রাহুল খেলছেন না। জানা গিয়েছে দিল্লি ক্যাপিটালসের দল পরিচালন সমিতির অনুমতি নিয়েই ছুটি নিয়েছেন। তাকে বিশেষ অনুমতি দিয়েছে দল। স্ত্রীর পাশে থাকতেই রবিবার রাতেই মুম্বাই উড়ে যান। রাহুল জানতে পেরেছিলেন যে কোনো মুহূর্তেই সন্তানের জন্ম দিতে পারেন তার স্ত্রী আথিয়া, তাই এক মুহূর্তও নষ্ট করতে চাননি। তিরিশে মার্চ হায়দ্রাবাদের বিরুদ্ধে পরের ম্যাচ খেলবে দিল্লি। তার আগেই শিবিরে যোগ দেওয়ার কথা রাহুলের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো ছন্দে ছিলেন রাহুল, তবে দীর্ঘদিন ধরেই টি টোয়েন্টি দলে সুযোগ পাচ্ছেন না তিনি। সেই লক্ষ্য পূরণ করতে আইপিএলকেই অস্ত্র হিসেবে বেছে নিয়েছিলেন। আইপিএলের আগে মুম্বাইয়ে ভারতের সহকারী কোচ অভিষেক নায়ারের তত্ত্বাবধানে অনুশীলন করেছেন। গত তিন বছর লখনৌয়ের হয়ে খেলেছেন রাহুল। তবে গত মরশুমে হায়দ্রাবাদের কাছে হারের পর দলের মালিক সঞ্জীব গোয়েনকা মাঠেই রাহুলকে ধমক দিয়েছিলেন। তখন থেকেই তিক্ততা শুরু। রাহুলকে ধরেও রাখেনি লখনৌ। মহানিলামে বারো কোটি টাকায় তাকে কিনেছে দিল্লি। Hi news network.